সব তো বড় বড় মাছ আনছো বারে।
বাবা বড়
তারপরে এই যে এগুলো দেখেছি বড় পাঙ্গাস, কি দাম ধরছ?
দুশো বিশ টাকা কেজি।
এই মনাসিক্স দুইশো বিশ। ওজন কতটি হবে?
কেজি নয়শো।
এক কেজি নয়শো গ্রাম এইরকম। ফাইন মনাসিক্স তো এক কেজি নয়শো গ্রাম করে ওজন। পাঙ্গাস মাছের মনে হয় চাহিদা বাড়ছে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এই ছোট পাঙ্গাসই এখন দেড়শো,
দাম চলছে আগের থেকে বাজার।
তাহলে দাম অনেকটা বাড়লো। কি জন্যে? শীতের মধ্যে মারা যাচ্ছে, আবার ধরা যাচ্ছে না,
শীতের মধ্যে কাজ কাম লাগিছে, ধরা হচ্ছে তো আবার কাজ কাম লাগিছে, ধান নাখান লাগিছে।
হ্যাঁ কাজ লাগিছে, এই জন্যে মাছের দাম বাড়ছে। তো বন্ধুরা, যারা মাছ চাষি রয়েছেন তাদের জন্য সুখবর, মাছের দাম অলরেডি বেড়ে গেছে, কারণ মাছ ধরার লোক নাই, তারপরে সবাই ব্যস্ত, যার জন্য। এ সিলভার কত করে ভাই?
দুশো
আরে ভাইয়ের কাছে তো বড় পাঙ্গাস আছে, বড় পাঙ্গাস কত করে?
সত্তর।
একশো সত্তর বড় পাঙ্গাস। সবগুলোই তো একশো সত্তর না পাঙ্গাস?
আমার ছিল দেড়শো দেড়শো,
ছোটোগুলো দেড়শো। আর রুই কত?
ওই দুশো ষাট,
একটা দামি মাছ দেখেছি শীতল, একটাই পাওয়া গেছিল। কত করে কেজি?
ওটা চারশো ষাট টাকা।
চারশো ষাট। সম্মানিত সুধী, আজকে আমি যেটা মাছের বাজার দেখছি সে অনুযায়ী মাছের দাম অলরেডি বৃদ্ধি পাচ্ছে। ভাই আপনার মনোসিক্স কত করে? কত ভাই? দুইশো। আপনি ছোটো বড় সবগুলোই পাচ্ছেন বারে। ছোটোগুলো কত? একশো ষাট। মাছের দাম কি বৃদ্ধি হলো নাকি? আর তো মাছ নাই, কাজের জন্য ধরা মানে ধরা পারছে না। পাঙ্গাস কত? এটা একশো। বন্ধুরা দেখেন, এই পাঙ্গাস কিন্তু একশো টাকা কেজি। কেজিতে কয়টা হবে? দুটে, তাই না? কেজিতে দুটে, সেই মাছই একশো টাকা কেজি। পাঙ্গাস মাছের দামও বেড়ে গেছে। সম্মানিত সুধী, আমি প্রত্যেকটা দোকানে গিয়ে দেখছি যে মাছের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে, কারণ আমরা যে মাছ দেখছি সে মাছ মানুষের তুলনায়, অর্থাৎ যারা গ্রাহক রয়েছেন তাদের তুলনায় কিন্তু খুবই কম, যার জন্য মাছের দাম একটু বেশি। এলো রুই কত করে? ছোটো বড় এলো দুইশো। আজকে তো বাজার ভালো,
আমি বাজার ভালো,
সবাই তো বাজার ভালো না?
ওই জায়গাতে বাজার ভালো মোকামত।
তো বন্ধুরা, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে মনাসিক্স আর পাঙ্গাস মাছটাই কিন্তু হাটে বেশি পরিমাণে উঠছে। আড়তে এই যে আমার কাকা মাছ কিনে, কাকা আড়তে মাছের ইয়া কীরকম, মাছ কীরকম, মানে পরিমাণ আমদানি কীরকম?
মাছের দাম বেশি বাবা, আমদানি কম।
মাছ কম, হুম, যার জন্য দাম বেশি। তো তারা বলছেন যে মাছ আমদানি খুবই কম, যার জন্য দাম একটু বেশি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বেলঘরিয়া হাটে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।